নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবারও একটি নতুন আপডেট নিয়ে। এখানে কিন্তু আপনাদের প্রধানমন্ত্রী অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রধানমন্ত্রী তৃতীয় বাজেট অনুযায়ী ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকারের ঋণে অর্থাৎ শিক্ষা ঋণ প্রকল্প অর্থাৎ ছাত্রছাত্রীরা পাবে 10 লক্ষ টাকা পর্যন্ত সুযোগ। যারা উচ্চশিক্ষার জন্য যেতে চায় তাদেরকে কিন্তু শিক্ষা কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেখানে আপনারা ছাত্রছাত্রীরা কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত সুযোগ সুবিধা পেয়ে যেতে পারবে। তো কিভাবে এই সুযোগ সুবিধা পাবে, কিভাবে আবেদন করতে হবে, তো সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেলটি ক্লিক করে অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের ঋণ প্রকল্পে ছাত্রছাত্রীরা 10 লক্ষ টাকা পাবে, কবে চালু হবে এবং কীভাবে সুযোগ সুবিধা হবে দেখে নিন। গত মঙ্গলবার 23শে জুলাই তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট 2024-25 বাজেটের ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে নির্মলা সীতারামন ঘোষণা করেন মাত্র 3% সুদে 10 লক্ষ টাকা পর্যন্ত ছাত্রছাত্রীদের এডুকেশন লোন দেওয়া হবে। কোনো কোনো ছাত্রছাত্রীদের এই লোন পাবে এবং কতজন ছাত্রছাত্রীরা পাবে এবং কিভাবে এই লোন ছাত্রছাত্রীদের দেওয়া হবে সম্পূর্ণ বিষয়টি আজ এই ভিডিওর মাধ্যমে পুরোটা কভার করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এডুকেশন লোনে ভাউচার স্কিম, এখানে কি বলা হয়েছে, কেন্দ্র সরকারের এডুকেশন লোন প্রকল্প 2024-25 আর্থিক বাজেট প্রায় 1.5 লক্ষ কোটি টাকা এডুকেশন খাতে বরাদ্দ করা হয়েছে। এক্ষেত্রে বাজেট ঘোষণার সময় মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, সরকারি ছাত্রছাত্রীদের কর্মসংস্থান ও স্কিমের ওপর বেশি জোর দেবেন। এর ফলে বেশ দেশে কর্মসংস্থান বাড়বে এবং দক্ষ শ্রমিক তৈরি হবে। এর জন্য সরকার এডুকেশন খাতে 1.48 লক্ষ কোটি টাকা ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য ব্যয় করবে। এবার ঘোষণার তারিখ কী বলা রয়েছে, 23শে জুলাই 2024। ঋণের পরিমাণ দেখতে পাচ্ছেন 10 লক্ষ টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে। সুদের হার দেখতে পাচ্ছেন 3% সুদের হারে। উদ্দেশ্য দেখতে পাচ্ছেন স্বল্প সুদে আর্থিক সহায়তা প্রদান। এরপর কি বলা রয়েছে, সুবিধাভোগী সমস্ত ভারতীয় ছাত্রছাত্রীদের যোগ্য। সরকারি ওয়েবসাইট, এখানে কোনো সরকারি ওয়েবসাইট এখনও দেওয়া হয়নি। এখানে কি বলা হয়েছে, মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শিক্ষা বাজেট ঘোষণা করার সময় জানিয়েছেন, উচ্চশিক্ষার জন্য প্রত্যেকে 1 লক্ষ বছর ছাত্রছাত্রীদের মাত্র 3% সুদে 10 লক্ষ টাকা পর্যন্ত এডুকেশন লোন দেওয়া হবে। অনেকেই মনে করেছেন যে পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের অধীনে কেন্দ্র এই প্রকল্প সূচনা করতে চলেছে। ইতিমধ্যে শিক্ষামন্ত্রী বসু কটাক্ষ করে জানিয়েছেন যে মন্তব্য করেনি কেন্দ্রীয় সংগঠন। 3% সুদে 10 লক্ষ টাকা কতদিন পর এই প্রকল্প চালু হবে? যেহেতু বাজেট ছাত্রছাত্রীদের 10 লক্ষ টাকা এডুকেশন লোন দেওয়ার ঘোষণা করা হয়েছে, ফলে শীঘ্রই সরকার একটি নাম দিয়ে ছাত্রছাত্রীদের এডুকেশন লোন নিয়ে এই প্রকল্পটি আনতে চলেছে কয়েকদিনের মধ্যেই।
তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন কীভাবে আপনারা আবেদন করবেন। অবশ্যই এটা দেখে রাখুন, খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। এখানে কিন্তু বেশি দিন সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আপনারা এই আবেদন শুরু হয়ে যাবে। তো আবেদন শুরু হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আবার জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের।